Hello বন্ধুরা, Topo's Ranna Ghor স্বাগতম। আজকে আমি দেখাবো Topo's Ranna Ghor মিষ্টি কুমড়ো পাতায় ভাজি। এজন্য আমি মিষ্টি কুমড়োটাকে এভাবে কুচিয়ে নিয়েছি, দেখেন সবাই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল বাটা। এখানে আমি দুই টেবিল চামচের মতো নারকেল বাটা নিয়েছি। আমি আধা কেজির মতো মিষ্টি কুমড়ো কুচিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ি। আমি এইরকম চামচের হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ি নিয়েছি আধা কেজির জন্য। এরকম চামচের দেড় চামচ ঝালের গুঁড়ি নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরকম চামচের এক চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব চিংড়ি মাছ, পরিমাণ মতো তেল। আমি পাতাটা একটু তেল দিয়ে নেব। পাতায় ভাজি করতে হলে পাতাটা এভাবে একটু তেল মেখে নিতে হয়। যতটুকু জায়গায় আমি কুমড়ো ভাজিটা দেব ততটুকু জায়গায় আমি তেল মেখে নেব। এরপরে আমি এটাকে ভালোভাবে মাখবো। এভাবে মাখিয়ে আমি এরকম একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের উপরে আমি পাতাটা দিয়ে দিয়েছি, কলা পাতাটা, তেল মাখানো কলা পাতাটা। এরপরে আমি কুমড়া মাখানোটা এই কলার পাতার উপর দিয়ে দেব। যারা পাতায় মাছ ভাজা খায় তাদের সবার বাড়িতে এরকম একটা পুরানো কড়াই থাকে, যেটা শুধু মা পাতায় মাছ ভাজে। এবার সুন্দর করে গুছিয়ে দেব। তারপর আমি চুলোটা অন করে দেব। আমি লো ফ্লেমে ভাজবো। এক পাশ ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
এইভাবে ভাজবো। অনেকে ঢেকে দেয়, আমি ঢেকে দেই না। ঢেকে না দিলেও হয়, কুমড়ো যেহেতু নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য না ঢাকলেও হবে। ঢাকলে জল বেরোবে, যে জল টানাইতে গেলে আবার সময় লাগবে। আর এই যে দেখেন চুলা একদম লো ফ্লেমে, এভাবে লো ফ্লেমে দশ মিনিটের মতো ভেজে নেবেন। ফিরে এসেছি দশ দশ মিনিট পরে। এর মাঝে পাতাটা একটু এইভাবে ঘুরিয়ে টুরিয়ে নাড়িয়ে দিয়েছি। এই যে দেখেন সুন্দর দাগ পড়েছে। এবার আমি এটা একটা ছোট প্লেটে ঢালবো। এরকম একটা ছোট প্লেটে ঢালবো। এর উপরে আমি এরকম পাতা দেব। পাতা দিয়ে এর উপর একটি বড় প্লেট দেব। এরপরে প্লেট এভাবে ধরে এভাবে উল্টাবো। পাতাটা উঠিয়ে নেব, উপরের পাতাটা একটু ঝাঁকিয়ে এটা মাছ বরাবর আনবো কুমড়ো ভাজিটা। তারপর আবার আমি এই পাশ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব। আবার এবার এই পাশটা এবার আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো, আর তিন চার মিনিটের মতো ভাজবো। ফিরে আসবো তিন চার মিনিট পরে। পাতাটা কিন্তু এভাবে ঘুরিয়ে দিতে হবে, আস্তে আস্তে ঘুরাতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার দেখবো যে এ পাশটা ওইরকম অল্প দাগ লেগেছে কিনা। হ্যাঁ, এই দেখেন সুন্দর দাগ লেগেছে। এবার আমি ঢেলে নেব, পাতা সহই ঢেলে নেব এবং পাতার উপর থেকেই আমরা নিয়ে খাবো।
গরম গরম ভাতের সাথে দারুণ। এভাবে একটা ব্রাউন ব্রাউন কালার আসবে, ওপাশেও ঠিক এভাবে ব্রাউন ব্রাউন কালার আসছে। সুপ্রিয় দর্শক, Topo's Ranna Ghor থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরের দিন ফিরে আসবো অন্য আর একটি পাতায় ভাজা রেসিপি নিয়ে বা অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা আমার সাথে থাকবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।